যে দ্রুততার কারণে, দু মাসের মধ্যে শেষ করার কারণে অবৈধভাবে যেন কারো নাম বাদ না যায়, সে যে রাজনৈতিক দলের হোক না কেন, কেউ কিন্তু ছেড়ে কথা বলবে না, কারণ এই সময়টা তাৎপর্যপূর্ণ। বিএলওরা বিভিন্ন থ্রেটের মধ্যে রয়েছে, বিরোধী দল বিভিন্ন রকম চাপ তৈরি করছে, শাসক দল বলছে এ কাজ করতে হবে। নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে বিএলওদের নিরাপত্তা দেওয়া।
SIR নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কতগুলো প্রশ্ন ছুড়ে দিয়েছেন কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশনের দিকে। সেখানে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে যে দু হাজার দুই সালে যে SIR হয়েছিল তা করতে সময় লেগেছিল দু বছর, কিন্তু বর্তমান সময় আমরা দেখছি যে আমরা এখন একেবারে অক্টোবরের শেষে বসে রয়েছি, নভেম্বর শুরু হবে। আমরা যদি দেখি দু হাজার ছাব্বিশে মার্চ মাস নাগাদ হয়তো ভোটটা হতে পারে, এখনো সেই রকমই একটা ধারণা। সুতরাং সময় বড্ড কম। এই এত কম সময়ের মধ্যে এত একটা হিউজ জনসংখ্যার কাছে কি কিভাবে পৌঁছাবে ইলেকশন কমিশন? এই মুহূর্তে আমাদের সঙ্গে রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ স্যার রয়েছেন। স্যার, মানুষের কাছে তো পৌঁছাতে হবে, এই যে একটা স্বচ্ছ করার বিষয়, চালুনি, একটা ছাঁকনি দিয়ে ছাকার বিষয়, এত কম সময়ের মধ্যে কি সত্যি ছাকা যাবে?
খুব তাৎপর্যপূর্ণ প্রশ্ন তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কারণ এই প্রশ্নটা সাধারণ মানুষের মনেও, যারা রাজনীতি বোঝেন, রাজনীতি জানেন, তাদের মধ্যেও। অভিষেক বন্দ্যোপাধ্যায় বা রাজনীতিক বিশেষজ্ঞ যারা, তারা কেউই বলছেন না যে SIR অবৈজ্ঞানিক, অসাংবিধানিক, একথা বলছেন না। তারা সবাই বলছেন একটি সাংবিধানিক প্রক্রিয়া, SIR হলে আপত্তি কারণ নেই। কিন্তু আপত্তি কোথায় আছে? একজনও বৈধ ভোটারের নাম বাদ গেলে সেখানে আপত্তি। তা হঠাৎ করে বৈধ ভোটারের নাম বাদ যাবে কেন? তার কারণ হচ্ছে SIR এর জন্য যে সময়সীমা দিয়েছেন, দু মাসের মধ্যে ভারতবর্ষের প্রায় আট কোটি ভোটারের বাড়ি বাড়ি গিয়ে কি করে যাচাই করা সম্ভব হবে, সব তথ্য যাচাই করা সম্ভব হবে, এটা বোঝা যাচ্ছে না। তার কারণ ইলেকশন কমিশনের নিজস্ব কোনো কর্মী নেই। ইলেকশন কমিশন রাজ্য সরকারি কর্মীদের BLO হিসাবে নিয়োগ করাচ্ছেন, ডেপুটেশনে তাদেরকে দিয়ে কাজ করাচ্ছেন। এই যে দ্রুততা, এই যে অল্প সময়, এই সময়ে পারফেকশান আসতে পারে না, ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু আমরা কি চাই? SIR হোক, কিন্তু নির্ভুলভাবে হোক। বারবার রেফারেন্স আসছে দু হাজার দুই, দু হাজার তিন সালে। দু হাজার দুই এবং তিন সালে যে SIR হলো, সেই SIR এর জন্য সময় দেওয়া হয়েছিল দুই বছর।
তখন ভোটার সংখ্যাও ছিল কম। তাহলে দু বছরে কম ভোটার সংখ্যা নিয়ে সুষ্ঠুভাবে যে আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ গেল, সেটা নিয়ে তো রাজনীতির প্রশ্ন ওঠেনি, সেটা নিয়ে তো এত সমালোচনা হয়নি। তাহলে আজকে সমালোচনা হচ্ছে কেন? তার কারণ যখন SIR শুরু হচ্ছে তার আগে থেকে বলে দেওয়া হচ্ছে, BJP র যারা নেতা আছেন তারা বলে দিচ্ছেন এক কোটি, কখনো এক কোটির বেশি, কখনো দেড় কোটি, বিভিন্ন সংখ্যা বলছেন। দু মাসের মধ্যে কি করে এই এমপ্লয়ি দিয়ে, অর্থাৎ BLOদের দিয়ে কাজ করিয়ে এই কাজটা সম্ভব হবে? তার কারণ সুষ্ঠুভাবে SIR করতে গেলে, নির্ভুলভাবে SIR করতে গেলে অবশ্যই সময় দরকার, দু মাস নয়, আরও বেশি সময় দরকার, যাতে প্রত্যেকের কাছে পৌঁছাতে পারে এবং প্রত্যেক ভোটার নাগরিক যারা বাইরে আছেন, যাদের অনলাইনে সুযোগ দেওয়া হয়েছে, তাদেরকে আরও টাইম দেওয়া, সময় দেওয়া, তারপরে এই ভোটার লিস্ট প্রস্তুত করার দরকার আছে। অর্থাৎ যে প্রশ্ন তোলা তোলা হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলেছেন, সময়ের প্রশ্ন, তাৎপর্যপূর্ণ প্রশ্ন, এবং এটা সব মানুষের প্রশ্ন যে আমরা দু মাসের মধ্যে আমাদের কাগজ, আমাদের এনুমারেশন ফর্ম বা লিঙ্কিং এটা কিভাবে করব। সুতরাং আবারও ভাবতে হবে নির্বাচন কমিশনকে যে দু মাসের টাইমটা বাড়ানো যায় কিনা, কারণ দু মাস খুব কম সময় আট কোটি ভোটারের কাছে পৌঁছানোর জন্যে, যেখানে প্রত্যেক মুহূর্তে BLOরা বিভিন্ন থ্রেটের মধ্যে রয়েছে, বিরোধী দল বিভিন্ন রকম চাপ তৈরি করছে, শাসক দল বলছে এ কাজ করতে হবে। নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে BLOদের নিরাপত্তা দেওয়া এবং নির্ভুলভাবে দু মাসের মধ্যে যেটা উনি করতে চাইছেন সেটা নিদেন পক্ষে BLOদের এক বছর সময় দেওয়া দরকার, কারণ এক বছর সময় না দিলে নির্ভুলভাবে কখনোই SIR করা সম্ভব নয়। কারণ SIR এর বিরোধিতা নয়, বিরোধিতা সময়ের বিরোধিতা, কারণ যথেষ্ট সময় পেলে নির্ভুলভাবে নির্বাচন কমিশন, চিফ ইলেকটোরাল অফিসার এবং BLO এবং তার সঙ্গে সহযোগিতা করতে পারবে বিএলএ, বুথ লেভেল এজেন্ট যারা আছে তারা। তাহলে ভারতবর্ষে SIR নিয়ে দ্বিতীয় কোনো সমালোচনার প্রশ্ন থাকবে না, নির্বাচনের আগেও প্রশ্ন উঠবে না। কিন্তু এখনও সেই একটাই কথা যে দ্রুততার কারণে, দু মাসের মধ্যে শেষ করার কারণে অবৈধভাবে যেন কারো নাম বাদ না যায়, সে যে রাজনৈতিক দলের হোক না কেন, কেউ কিন্তু ছেড়ে কথা বলবে না, কারণ এই সময়টা তাৎপর্যপূর্ণ।
কোথাও গিয়ে কি BJP নিজেই নিজের জালে জড়িয়ে গেল? মানে SIR তো ভীষণ কঠোরভাবে ওনারাই চেয়েছিলেন, আবার আমরা উল্টো দিকে দেখলাম যে নির্বাচন কমিশন কিন্তু আসামে নাম ঘোষণা করলেন SIR.
দেখুন, আসামে নাগরিকত্বের একটা আলাদা আইন আছে। ভারতবর্ষের যে নাগরিকত্বের আইন আর আসামের নাগরিকত্বের আইন আলাদা। আমাদের মনে আছে হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন যে ওখানে সিএএ বা SIR হলে, এনআরসি হলে তিনি কিন্তু একটা চরম বিরোধিতার মুখে পড়বেন, আসামের মানুষ বিরোধিতা করবে। সেই কারণে BJP সরকার থাকায় আসামে SIR এর ঘোষণা এখনই হলো না, যদিও নির্বাচন কমিশন অন্য কথা বলছেন। যদি বারোটা রাজ্যে হতে পারে SIR, তাহলে আলাদা নাগরিকত্ব আইনের দোহাই দিয়ে কেন আসামে SIR হলো না? এই দেশ তো যখন তিনশো সত্তর তুলে দিল কাশ্মীরে, আমরা সমর্থন করি সে কথা, কিন্তু বলেছিল এক দেশ এক আইন। তাহলে এক দেশ এক আইন যদি থাকে, আসামের ক্ষেত্রে আলাদা আইন কেন? আসামে কেন SIR হলো না? কারণ আসামে ফরেন ট্রাইব্যুনালস তো পশ্চিমবঙ্গের বিভিন্ন নাগরিককে চিঠি পাঠাচ্ছে, সেটা যখন করতে পারছে তখন SIR এর ঘোষণা করতে কোথায় বাধা ছিল নির্বাচন কমিশনের? এই জন্যে নির্বাচন কমিশন যদি ভারতীয় জনতা পার্টির মতো, BJP র মতো কথা বলে, তাহলে মানুষের মনে প্রশ্ন তুলবে নির্বাচন কমিশনের ভাষ্য বা তাদের যে মতামত, দর্শন আর BJP র দর্শন যদি এক হয়, তাহলে মানুষ কাকে বিশ্বাস করবে? তাহলে কি মনে করবে যে নির্বাচন কমিশন ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করছে? যদিও বিরোধীরা প্রশ্ন তুলেছেন চিফ নির্বাচন কমিশনারের নিয়োগ নিয়ে, যে নিয়োগ পদ্ধতিতে বিরোধীদের নানা প্রশ্ন ছিল, তবুও নিয়োগ পদ্ধতি পাল্টে দিয়ে তাকে নিয়োগ করা হয়েছে। সুতরাং আমার মনে হয় যে সাধারণ মানুষের মধ্যে এই বিশ্বাসটা তৈরি করা, গ্রহণযোগ্যতা তৈরি করা, যে গ্রহণযোগ্যতায় এই এনআরসিতে একটা নামও অবৈধভাবে যেন বাদ না যায়, বৈধ ভোটারের নাম যেন এনআরসিতে থাকে। আর আসামেও এনআরসি করা হোক, সব রাজ্যে, খালি আসাম নয়, ভারতবর্ষের সবকটা রাজ্যে এনআরসি করা হোক। কিন্তু একটা কথা আমি বলবো, আসাম হোক পশ্চিমবঙ্গ হোক, এই যে ডেমোগ্রাফির কথা বলছে, যদি জনগণনা বা সেন্সাস না হয় তাহলে ডেমোগ্রাফি বুঝবে কি করে? আগে সেন্সাস করান, তারপর এনআরসি করান, তাতে কোনো আপত্তি নেই। এবং এনআরসির কথা পরে, আগে সেন্সাস হোক তারপরে SIR হোক। যদিও ঘোষণা করেছে নির্বাচন কমিশন SIR হবে, আমরা জানি না কবে ঘোষণা করবে ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক যে সেন্সাস হবে ভারতবর্ষে। দু হাজার এগারো সালের পরে আজ পর্যন্ত কি হলো, তেরো বছর চোদ্দ বছর যে আর কোনো সেন্সাস হলো না, তাহলে তো ডেমোগ্রাফির আসল ছবিটা উঠে আসতো। আর তখন আমরা অনুমান করে রাজনৈতিক লক্ষ্যে এক একজন এক এক সংখ্যা বলতে পারতাম না, কত অনুপ্রবেশকারী, কত অবৈধ ভোটার। সুতরাং এই SIR এর আগে অবশ্যই দরকার সেন্সাস করা।